হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার বড় আপুর ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার চলে এলাম আপার গার্ডেনটিতে, আবারও শেয়ার করব কি আছে কি নাই। এই তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, অনেক বরবটি আবারও ধরছে, প্রতিদিনই ধরতেছে, উঠায়। এই যে এখন আমরা তুলব। আপনারা যারা আমার ভিডিওতে প্রথম এবং পুরাতন সবাইকে বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন প্রিয়জনদের মাঝে। আর নতুন যারা সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আর এই সুন্দর গার্ডেনটি দেখতে হলে আমার আপুর একটা চ্যানেল আছে, বেঙ্গলি অ্যারোমা, এই চ্যানেলটিতে আপনারা জয়েন হতে পারেন। ওনার এই ভিডিওগুলো দেখার জন্য। এখন আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে এখানে প্রচুর মৌমাছির আনাগোনা, ঝিঙে ফুল ফুটেছে। বিকেলবেলা যেহেতু আমরা আসছি। সিম গাছ, এখানে শিমের মাচা, বরবটি আমার ছোট বোন হারভেস্ট করতেছে। এখানে কিছু বরবটিও পারলো। যে প্রচুর পরিমাণে আপুর এই কিচেনে দেখে আসলাম, প্রায় 8-10 কেজির মতো উঠিয়েছেন। তো আমাদেরও শখ তোলার। তো আপু বলতেছে, যাও যে দেখো যে প্রচুর আছে, উঠাও। শিম গাছ মাশাল্লাহ। আপুর চ্যানেলটিতে আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন আশা করি। আপু অনেক খুশি হবে। মৌমাছি প্রচুর গুঞ্জন করে, খুবই ভালো লাগে। উনি কিন্তু নিজের ইচ্ছেতেই মানে ম্যাক্সিমাম এই গার্ডেনের সমস্ত কর্ম করে থাকে। দুলাভাই হেল্প করে, কিন্তু আপাই সব কিছু করে। এই যে প্রতিটা কাজ। তারপরেও আপার কিন্তু একটা হাত কাজ করে না, ডান হাতটা অ্যাক্সিডেন্টে উনি একটা হাত হারাইছেন। ওই একটা হাত আর বাম হাত দিয়েই কাজ করে ম্যাক্সিমাম। এদিকে কিভাবে ঝুলেছে।
এই পাশটাতে চাল কুমড়ের গাছ, যারা আগে দেখেছেন, আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তারা তো দেখেছেনই। এই যে চিপার মধ্যে প্রত্যেকটা জায়গায় জায়গায় বরবটি হয়ে আছে। বরবটি কিন্তু না তুললে এগুলো শুকিয়ে যায় দ্রুতই, এজন্য তুলতে হয়। তোলাটাও তো মানে খুব ইজি না, আপা অনেক টেক কেয়ার করে তার গাছগুলোকে, আমাদেরকে সমানেই বরবটি দিচ্ছে। মাছি শুধু গুঞ্জন করছে। লাউ গাছ আপুর খুব একটা ভালো হয়নি, কেন যেন আবার নতুন করে উঠতেছে এই সাইডটিতে। একটা আছে যাতে এই যে লাউ ঝুলে আছে, তো একটু এই যে শিম গাছ মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ গ্রোথ ভালো, আল্লাহুম্মা বারিক। ওদিকে শিম ধরেছে অলরেডি, পাট শাকগুলো সুন্দর মতো উঠছে। একটু একটু করে করে আমি কিন্তু অনেক পেরে ফেলতেছি, খুঁজে খুঁজে দেখছি না, যেটা সামনে পড়ে সেটাই সিম হয়েছে মাশাআল্লাহ। এই যে লাল পার্পল সিমটা খুব সুন্দর লাগে, এটার ফুলটা তো খুবই কিউট, খুবই ভালো লাগে দেখতে। এখানেও বরবটি গাছ চলে আসছে দেখা যাচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে। ওই যে চিপার মধ্যে বরবটি আছে, আপাতগুলো আর খেয়াল করতে পারে না একা একা, যেহেতু উনি ওই যে এটা পেকেই গেল, এখানে এক হাতে সব করে। এই যে শিম ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই পাশটিতেও যে ভিতরেও বরবটি আছে ওই সাইডে।
তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুন্দর একটি কমেন্ট করবেন। একটা কমেন্ট পড়লে ভালো লাগে এবং লাইক দিবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর যারা চ্যানেলে নতুন, আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। বাগানের উপরে বিশেষ করে আমি ভিডিও করে থাকি। আমার বড় আপুও ওনার বাগানটা শেয়ার করে সব সময়। তো আপনারা আপার চ্যানেলটার সাথে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন, পুরাতন যারা আছেন তারাও বেঙ্গলি অ্যারোমা ওনার চ্যানেলটার নাম, আপনারা অ্যাড হয়ে যাবেন আপার চ্যানেলটার সাথে। আপার ভালো লাগবে, ওনাকে উৎসাহিত করবেন। উনি বাগান নিয়ে একটু ব্যস্ত থাকে, ভালো লাগে ওনার। এমনি মানসিকভাবে ভালো থাকে না, because of একটা হাতে কাজ করে না, ওটার খুব পেইনও আছে অনেক। তো এই আর কি, বাগান টাগান নিয়ে একটু ব্যস্ত থাকলে মানুষের ভালো লাগে। বাগান করা কিন্তু মানসিক অনেক ভালো, মনের জন্য, মানুষের ডিপ্রেশন দূর হয়ে যায়। আপনারা যারা এক চিলতে ব্যাকয়ার্ড থাকবে, ছাদ বাগান অথবা ব্যালকনি বাগান যেটাই করেন ভালো লাগবে। একটু গাছপালার সাথে থাকবেন, বাচ্চাদেরকেও আপনাদের উৎসাহিত করবেন বাগানের প্রতি, সবুজের প্রতি। শুধু ফোন নিয়ে বসে থাকলেই, যুগটা তো চেঞ্জ হয়ে গেছে, আমরা সবুজের মধ্যে থাকা উচিত এবং গাছপালার সাথে থাকলে হয় কি, মন মানসিকতাটা একটু ভালো থাকে। একটা কাজকর্ম যে করবে, ওরা শিখবে। তো একদিকে ফোন থেকে বেরিয়ে আসা যায়, এটা একটা কম্পিটিশন করা যায় বাগান নিয়ে, অমুকের বাগান আছে, আমারটা কেমন সুন্দর হলো, এই ধরনের বাচ্চাদেরকে আমরা শিখাতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা অনেক উৎসাহিত হয়। তো আপনারা এগুলোও করতে পারেন, ছেলে মেয়েদেরকে, ছোট বাচ্চাদেরকে এই আইপ্যাড, ফোন এগুলো থেকে বের করে আনা, ল্যাপটপ থেকে। জাস্ট পড়ার সময় লাগবে, তখন দেওয়া হবে। আর তাছাড়া এইভাবে আমরা কম্পিটিশন করলে বাচ্চারা, আমাদের বাচ্চারা এগুলো থেকে বের হতে পারবে। যেহেতু এখন আর আগের মতো খেলাধুলার জায়গা নেই, সব জায়গাতেই আজকাল মানুষের বাহিরে যায় না, বাংলাদেশে তো নাই, তাদেরকে আরও বেশি বলবো। বিদেশে জায়গা আছে, ঘুরে মাঠ আছে, কিন্তু সময় মতো বের হয় আর কি। তাছাড়া বাংলাদেশের প্রেক্ষিতে একটা ছোট্ট একটা গার্ডেন করেন, বাচ্চাদের একটা উৎসাহ দিতে হবে। ব্যালকনিতেই করেন, তারা আনন্দ ফিল করবে। আমার রিকোয়েস্ট থাকবে, নেচারকে শিখাবেন, গাছ লাগাবেন।
গাছপালা আমাদের অনেক জরুরি, সেটাই। তো প্রিয় বন্ধুরা, বড় আপার বাগানটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, হেফাজতে রাখুন, এই কামনা। আজকের মতো বিদায় নিচ্ছি বড় আপার গার্ডেন থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।